আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ঘাট থেকে বাচ্চাদের, বাচ্চা থেকে টিনএজ মেয়েদের ডিজাইনার কিছু ড্রেসের কালেকশন নিয়ে। যেহেতু সামনে ঈদ আসছে, সো ঈদের কালেকশনগুলো আজকে দেখাবো, বাট রিজনেবল প্রাইসের মধ্যে। সো প্রথমেই দেখাবো হচ্ছে মিষ্টি কালারের এই সুন্দর ড্রেসটা। এইটা কি আছে?
এটা এক থেকে ছয় বছর বাচ্চার।
এক থেকে ছয় বছর বাচ্চা। এটা মনে হয় পাকিস্তানি স্যুট নাকি?
হ্যাঁ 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 এটা লেহেঙ্গা স্টাইলের।
আচ্ছা, এটা লেহেঙ্গা, লেহেঙ্গা হবে,
এটা নিচের পাটা অনেক গর্জিয়াস, আর ভিতরে কিন্তু can can setting setting করা।
inner can can set করা আছে।
হ্যাঁ,
মানে এতটুকু ড্রেস বাট ডিজাইন দেখুন,
এটা এক বছর থেকে শুরু।
এক বছর থেকে শুরু। এটা মূলত সারারা প্যাটার্নে আছে। ফুল ড্রেসটাই হচ্ছে কাজ করা, নিচেরটা হবে লেহেঙ্গা আর উপরে হবে এরকম একটা সুন্দর টপ শেরওয়ানি প্যাটার্নে, হাতায়ও কাজ করা, আর সাথে ওড়না আছে।
হাতাটাও কিন্তু কাজ করা,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
front side back side ব্যাক সাইড কাজ করে। এটা হলো এক থেকে পাঁচ বছর পর্যন্ত।
এক থেকে পাঁচ বছর। আচ্ছা, এক থেকে পাঁচ বছর বাচ্চাদের সাথে দোপাট্টা হবে।
হ্যাঁ, সাথে একটা দুপাট্টা আছে।
দাম কত পড়ছে এটা?
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, বাকি কালার গুলো দেখাই সেম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এই যে গ্রেপ কালার, সেম প্রাইস তিন হাজার পাঁচশো।
পাঁচশো
আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে একদম light rose gold colour, price একই তিন হাজার পাঁচশো,
পাঁচশো। হ্যাঁ, এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর বাচ্চাদের। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
হ্যাঁ, এটাও এক থেকে ছয়।
সো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার নিচে পাটা হবে এই যে স্কার্ট, এটা পুরোটাই কাজ করা। আমি একটু কাজগুলো আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাচ্ছি, কারণ কি এই ফিনিশিংটা বোঝানোর জন্য, কারণ মার্কেটে এগুলোর রেপ্লিকা বা কপি অনেক পাওয়া যায়, তখন অনেকে হচ্ছে কনফিউজ হয়ে যান। এই জন্য আমি বলবো যে যারা ঢাকার মধ্যে বা আশেপাশে আছেন আপনারা শোরুমে এসে দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন। প্রোডাক্টগুলো যখন সামনে থেকে দেখবেন তখন একদম ক্লিয়ার হয়ে যাবে যে এগুলোর কোয়ালিটি আলাদা। তবে এটার প্রাইস কত?
এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, এক থেকে ছয় বছর,
তিন হাজার পাঁচশো। এক থেকে ছয় বছর। এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে আপনার ম্যাজেন্ডা কম্বিনেশন ছিল। সো এটা হচ্ছে জাম কালারের সাথে ডাস্টি পিঙ্ক কালার কম্বিনেশন, দেখুন, বা পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার কম্বিনেশন। দামটা পড়ছে এটা
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে মাস্টার্ড অলিভ কালার কম্বিনেশন। ডিজাইনটা কি একই? হ্যাঁ একই না, কালার চেঞ্জ হবে।
সেম কালার চেঞ্জ,
কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রাইস পড়ছে এটা তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ড্রেসটা কিন্তু বড়দেরও আছে, ছোটদেরও আছে ভাইদের কাছে।
এটা সব সাইজের আছে, মা মেয়ে ম্যাচিং চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, মামে ম্যাচিং চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে মানে আমরা কিন্তু এটা বড়দের ভিডিও করেছি, আপনারা বড়দের ভিডিওটা চাইলেও দেখতে পারেন।
এটা এক থেকে নিয়ে সবার আছে।
এক থেকে নিয়ে সবার আছে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার সাইজটা বলেন ভাইয়া।
এটা হলো আপনি তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
আচ্ছা, বয়সটা বলে দেন তাহলে সুবিধা হয়।
বয়স হলো দশ থেকে নিয়ে পনেরো ষোলো।
দশ থেকে নিয়ে পনেরো ষোলো বছর বাচ্চাদের, তাই না?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার জামাটা, দেখুন কি সুন্দর করে নিচে টার্সেল করা, ব্যাক সাইডেও কাজ হবে, হাতেও কাজ আছে, সাথে ওড়না হবে, তাই না? এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, অন্য আছে। এটা যদি দশ থেকে পনেরো বছর বাচ্চা নেন, এটার প্রাইস পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দশ থেকে পনেরো বছর নিলে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা খুব সুন্দর কালার, পেঁয়াজ কালার, চার হাজার পাঁচশো, তাই না?
হ্যাঁ, তিরিশ থেকে ছত্রিশ,
এবং এখানে কিন্তু তিরিশ থেকে ছত্রিশ, মানে এখানে কিন্তু ফেক কিছুই নেই, মিরর স্টোন যা আছে সব রিয়েল, ঠিক আছে, Same to same.
সেম সেম টু same.
আর এখন যেটা দেখাচ্ছি এটা ম্যাজেন্ডা কালার। সাইজটা একবার একটু বলে দেন ভাইয়া, বয়সটা বলেন তাহলে সুবিধা হয়।
তিরিশ থেকে ছত্রিশ, বয়সের কথা বলতে গেলে দশ থেকে পনেরো ষোলো।
দশ থেকে পনেরো ষোলো, এগুলো এত চমৎকার কালেকশন, দাম পড়বে এটা চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটা হচ্ছে আপনার এই যে আঠাশ থেকে আটত্রিশ, এটা মূলত পাকিস্তানি স্যুট।
এটা আঠাইশ থেকে আটত্রিশ আসছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গারার মানে প্লাজোটা, প্লাজোটা হচ্ছে একটু দেখাই কলি করা, যার কারণে এত বেশি ঘের এবং এত সুন্দর করে কাজ করা। এটার সাথে হচ্ছে আপনার জামা পাচ্ছেন এইটা খুব সুন্দর করে কাজ করা, এটা কামিজের মধ্যে পুরোটাই কাজ করা রিয়েল স্টোন দিয়ে, সাথে ওড়নাটা হবে সিম্পলের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এই যে এটা পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। এটা হচ্ছে প্রাইস পড়বে চার হাজার দুইশো, আঠাশ থেকে আটত্রিশ।
এটা পড়বে চার হাজার দুশো টাকা, আঠাইশ থেকে আটত্রিশ।
কালার দেখাচ্ছি, আরেকটা হবে যে জাম কালারের সাথে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন।
হ্যাঁ, কালার হবে দুইটা কালার,
এই যেটা হচ্ছে নিচের পার্টটা, এটার সাথে আপনার উপরের পার্টটা রয়েছে যেটা হচ্ছে কাজ করা। দামটা পড়বে হচ্ছে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে। চার হাজার দুইশো এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এইটা সিম্পলের মধ্যে, এটা
আমি একটা সিম্পল একটা ড্রেস দেখাই দিই বোন। হ্যাঁ, এটা কামিজ স্টাইলের ড্রেসটা অনেক সুন্দর।
বাচ্চাদের আসছে।
হ্যাঁ, বাচ্চারা আয় আঠাইশ থেকে আটত্রিশ।
ওয়াও, কত থেকে কত বাচ্চাদের এটা? এটা খুব সুন্দর, ব্যাক সাইডেও কাজ হবে।
হ্যাঁ,
কাপড়গুলো অরিজিনাল পাকিস্তানি জর্জেট, ঠিক আছে?
পিওর জর্জের উপর। হ্যাঁ, প্যান্ট কাট স্টাইল।
এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং, মানে মানে বাচ্চাদের কামিজ, সালোয়ার কামিজ, টু পিস নাকি ওড়না আছে?
হ্যাঁ, ওড়না আছে।
ওড়না আছে। দাম কত ভাইয়া?
এটা পড়বে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কি কিউট দেখতে, কি সুন্দর কাজ, স্টোন, মিরর, পার্ল সবকিছু দিয়ে কাজ করা।
হুম, আপনার পছন্দের একটা ডিজাইন দেখাবো, অরিজিনাল আলিয়া
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আলিয়া। এইটা হচ্ছে আলিয়া ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আলিয়া ডিজাইন। এটার সাথে কি আছে?
স্কার্ট।
ওয়াও, মানে এটা হচ্ছে মানে ক্রপ টপস ডিজাইনের লেহেঙ্গা প্যাটার্ন, বাট আলিয়া দিয়ে।
হুম হুম,
ওয়াও, এটা হচ্ছে টপসটা, এটা কি নতুন আসছে? একদম নিউ।
একবারে নিউ।
কালারটা খুবই সুন্দর। আর নিচে এটা কিন্তু খাড্ডি কাতানের কাজ করা থাকবে, ঠিক আছে? পুরোটাই কাজ করা, এত সুন্দর, হাতাটাও কাজ করা। এটার সাথে ওড়না হবে?
হ্যাঁ, ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো আপনার হলো আঠাইশ থেকে আটত্রিশ,
আঠাশ থেকে আটত্রিশ। কালার গুলো দেখাচ্ছি,
ছয় থেকে নিয়ে মনে করেন পনেরো ষোলো।
ছয় থেকে নিয়ে পনেরো ষোলো। এটা হচ্ছে ক্রিম কালার, এটার সাথেও সেম কামিজ হবে কাজ করা, কামিজ না সাইড থেকে ফাড়া, মানে জামাটা আসলে আলিয়া কাট, এটা সাইড থেকে ফাড়া।
হ্যাঁ হ্যাঁ, আলিয়া কাট।
আরেকটা হবে মুভ পিঙ্ক কালার, দামটা পড়বে
এটা পড়বে হলো চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো। এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন একটু আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা
এই যে এখন দেখা বলে এইটা, হ্যাঁ, ঘাড়ারা।
গাড়াটা, মাই গড, এত সুন্দর ড্রেস, সব বাচ্চাদের।
হ্যাঁ, সব বাচ্চাদের। এই ভিডিওটা শুধু থাকবে বাচ্চা।
হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের এই ডিজাইনটা?
এটা আঠাইশ থেকে আটত্রিশ।
আঠাশ থেকে আটত্রিশ। ওয়াও, মানে এটা টুকটুকে একটা রেড কালার, রেড এর একদম পারফেকশন।
হ্যাঁ, এটা আঠাইশ থেকে আটত্রিশ, বয়সের কথা বলতে গেলে ছয় থেকে নিয়ে পনেরো ষোলো।
এটা কত থেকে কত বাচ্চাদের? ছয় থেকে নিয়ে পনেরো ষোলো। দামটা কত পড়ছে এটা?
হ্যাঁ, এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। মারাত্মক সুন্দর, এগুলো মিস করলে বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে? এগুলো জাস্ট মিস করাই যাবে না, সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করলেই লস।
আচ্ছা, এটা কালার আছে ভাইয়া,
ও এটার ভিতরে আরেকটা কালার আছে ব্ল্যাক, সরি
ব্ল্যাক কালার। কালারটা একটু দেখিয়ে দিই। প্রাইস পড়বে হচ্ছে
এই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটা কি পাকিস্তানি স্যুট?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি স্যুটটা, এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো দিয়ে। হ্যাঁ, এটা স্কার্ট প্লাজো দিয়ে থাকছে। এই যে নিচটা খুব সুন্দর করে কাজ করা, প্লাজোর কলি করা কিন্তু। হ্যাঁ, এত সুন্দর এই ড্রেসগুলো, এগুলো হাতে না পেলে আসলে বোঝানো পসিবল না। পুরো ড্রেসই কাজ করা top to bottom.
full all over কাজ করা।
এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন। দাম কত পড়বে ভাই এটা?
এটা পড়বে চার হাজার দুশো টাকা।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, চার হাজার দুইশো।
হ্যাঁ, চার হাজার দুশো টাকা।
এটা ম্যাজেন্ডা কালার, সাথে সেম জামা হবে, সেম প্রাইস চার হাজার দুইশো।
হ্যাঁ, চার হাজার দুশো।
পুরো জামাটাই কাজ করা, চার হাজার দুইশো। আরো কালার আছে।
এটা হলো আরেকটা ডিজাইন,
আচ্ছা, ডিজাইন চেঞ্জ আছে এটা, এটার ওড়নাতেও কাজ। এটার সাথে কি আছে? স্কার্ট প্লাজো না স্কার্ট?
এটা স্কার্ট প্লাজো।
স্কার্ট মানে লেহেঙ্গা স্টাইলের।
হ্যাঁ
এই যেটা হচ্ছে নিচের পাটটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে এটা হচ্ছে উপরের পাটটা, এই যে লং আর কি সারারা স্টাইলের।
হ্যাঁ, সারা স্টাইল।
এটার সাথে ওড়না হবে। দামটা কত পড়ছে?
এটা অন্যটা কাজ করা হবে। হ্যাঁ, এই যে অন্যটা, এটা পড়বে চার হাজার দুশো টাকা।
এত কালার দেখাচ্ছি, জাম কালার আর একটা হবে পেস্ট কালার, চার হাজার দুইশো।
এটা কিন্তু লেহেঙ্গা স্টাইলের। হ্যাঁ, দুশো টাকা।
এই যে চার হাজার দুইশো টাকা। ওকে ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কারখানা, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন সংখ্যার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।